একটা দানব চেয়েছিল অলৌকিক পাথর, আর সেই লোভই জন্ম দিল এক পবিত্র অরণ্যের। তাহলে শুনুন নৈমিষারণ্যের জন্মের এক বিস্ময়কর কাহিনী। পুরাণের কাহিনী থেকে জানা যায়, গৌরমুখ মুনির কাছে ছিল এক অলৌকিক চিন্তামণি পাথর, যে পাথরের কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। দুর্জয় নামের এক লোভী দানব সেই পাথরের লোভে মুনির কাছে পাঠালো তার দূত। গৌরমুখ মুনি শান্ত গলায় বললেন, এই পাথর ত্যাগীদের সম্পদ, লোভীদের নয়। এই কথা শুনে দানব রেগে আগুন। সে নিজে এলো, সঙ্গে আনলো বিশাল সেনাবাহিনী। পরিকল্পনা একটাই, মুনির আশ্রমে আক্রমণ করতে হবে। কিন্তু দানব জানতো না তপস্যার শক্তি কি ভয়ঙ্কর হতে পারে। গৌরমুখ মুনির এই তপস্যার প্রভাবে এক পলকে জ্বলে ছাই হয়ে গেল দানব এবং তার সমস্ত সৈন্য। আর সেই ভস্মেই জন্ম নিল এক আশ্চর্য বন নৈমিষারণ্য। নিমেষে অরণ্যের সৃষ্টি, এই জন্যই নৈমিষারণ্য। এই রকম আরও হাজারো না শোনা কাহিনী নিয়ে আমরা আসছি 10,000 শর্টসের মহাভারত যাত্রায়। তাই পরবর্তী পর্বগুলো মিস না করতে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।